দুর্গাপুজোয় মা দুর্গার মৃন্ময়ী মূর্তিতে চালচিত্র যেন একটা অন্যতম জিনিস, যেটার দিকে তাকালেই একটা কেমন একটা সাবেকি একটা বনেদিয়ানা ফুটে ওঠে আজও। এখন হয়তো কালে কালে অনেক পুজোতে এই চালচিত্র নামক এই সুন্দর নান্দনিক শৈল্পিক একটা চারুকলা এটা বোধহয় লোপ পেয়েছে, কিন্তু আবারও দেখছি থিম পুজোতেও সেই চালচিত্র বারে বারে ফিরে আসছে। তাই আজকে সেই চালচিত্র কথা। নমস্কার, আমি Indira Mukhopadhyay, আমার ইউটিউব চ্যানেল সোনারতরীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা শুনছেন বাংলার বারব্রত, পুরাণ কথা, লোকসংস্কৃতি ইত্যাদি নানা বিষয়। আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মা দুর্গার চালচিত্র যেন দুর্গাপুজোর অন্যতম অনুষঙ্গ। বহু দেবতার সমাবেশ লক্ষ্য করা যায় এই চালচিত্রে। পটশিল্পীর রং তুলির টানে এই চালচিত্রের সুষমা যেন মায়ের মূর্তিকে আরো স্বয়ং সম্পূর্ণ এবং উজ্জ্বল করে তোলে। আমরা কেবল দেবী দুর্গাকে সপরিবারে পুজো হতে দেখি, কিন্তু আসলে সকল দেবদেবী সহ অসুরদেরও উপস্থিতি রয়েছে এই চালচিত্রে। সব দেবদেবীরাই যেন দুর্গাকে পিছন থেকে অহোরাত্র আশীর্বাদ বর্ষণ করে অভয় অভয় দেন, বলেন দুর্গা তুমি লড়াই করে জয়লাভ করো, আমরা তোমার সঙ্গে আছি, আমরা তোমার পাশে আছি। আমাদের তেত্রিশ জন দেবদেবীর অসংখ্য নাম, কিন্তু আসলে এরা সবাই প্রতীকী। চালচিত্রের মধ্যমণি হলেন শিব, তার ডান দিকে রাই রাজা বা রাধিকা, তার ডান দিকে আবার নারসিংহীর অবস্থান, আর তার ডাইনে থাকেন রক্তবীজ নামে অসুর, যার ডান দিকে আবার যথাক্রমে দেবী চামুণ্ডা, মাহেশ্বরী, ইন্দ্রাণী থাকেন। শিবের বাঁদিকে থাকেন রামচন্দ্র, আবার রামচন্দ্রের বাঁদিকে থাকেন দেবী জগদ্ধাত্রী দেব জগদ্ধাত্রী, এবং তার ঠিক পরেই অবস্থান শুম্ভ নিশুম্ভের। দৈত্যরাজ শুম্ভের বাঁদিকে থাকেন বারাহী, ব্রহ্মাণী, কাত্যায়নী। এছাড়াও চালচিত্রে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু, গণেশ, কার্তিক, সূর্য, চন্দ্র, পবন, ইন্দ্রাদি সমস্ত দেবতারা। নারী শক্তির মধ্যে অন্যতমা কালী, অন্নপূর্ণা, লক্ষ্মী, সরস্বতীও আছেন সেই সঙ্গে। সুতরাং চালচিত্রে আঁকা মূর্তিগুলি যথেষ্ট ইঙ্গিত বহন করে এবং এই মূর্তিগুলির মধ্য দিয়েই মায়ের সার্বিক শক্তির যেন প্রকাশ ঘটে। আমাদের দুর্গাপুজোর এক সাবেকি প্রথা হলো মৃন্ময়ী দুর্গা প্রতিমার উপরিভাগে, মানে মাথার পেছন দিয়ে বিস্তৃত একটি চালা, যেখানে খুব বর্ণময় ছবি আঁকা থাকে। তা বললাম তো কিসের সব ছবি আঁকা থাকে, আরও বিশদে বলি। বিভিন্ন দেবদেবীর কাহিনী সম্পৃক্ত নান্দনিক এক পটচিত্র হলো এই চালচিত্র।
যার অপর নাম হলো পটলেখ, কেউ বলেন দুর্গা চালা বা দেবী চাল। চালচিত্র শব্দের ব্যাকরণগত অর্থ হলো আচ্ছাদন। চাল শব্দের অর্থ একটা আবরণ বা ঢাকা। আমরা যেমন বাংলার মাটির ঘর বাড়ির মাথায় চালা দেখি, এটিও তেমন একটি মানে আচ্ছাদন বা ঢাকা। প্রতিমার চালির ওপরে ওপর দিয়ে অর্ধচন্দ্রাকৃতির আকারে আঁকা হয় বলে এর নাম হলো চালচিত্র। তা জেনে নেওয়া যাক, দেখি চলুন যে ঠিক কেমন ছিল সাবেক বাংলার দেবী দুর্গার এই চালি। প্রতিমার চালির বিভিন্নতার উপর নির্ভর করে প্রতিমার চাল নির্ভর করে প্রতিমার চালচিত্রকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন কৈলাসী, দশবতারী, বৃন্দাবনী, রামচন্দ্রী ইত্যাদি। তবে বাংলার বনেদি বাড়ির প্রতিমায় কৈলাসী এবং দশবতারী চালচিত্রের অধিক প্রচলন। এখন পাড়ায় পাড়ায় থিম পুজোর দৌড়ে আমরা দেখছি যে সেখানে একটা কম্পিটিশন চলে, একটা প্রতিযোগিতামূলক এ অপরকে টেক্কা দেওয়ার প্রস্তুতি যখন, তখনই বনেদি বাড়িতে অনেকটা নজরের আড়ালেই গড়ে উঠেছে সাবেক রীতির নানা চালি। যদিও এখন থিম পুজোয় আবারও ফিরে আসছে এই নান্দনিক চালচিত্র। কিছু গবেষকের মতে মঠ চৌড়ি ও টানা চৌড়ি এই দুই রকমের চালচিত্রের অঙ্কন বা চালচিত্রের গড়ন পাওয়া যায়। এই দুই মঠ চৌড়ি এবং টানা চৌড়ি খুব কাছাকাছি, কিন্তু সামান্য ফারাক আছে এই দুয়ের মধ্যে। দুর্গা প্রতিমার পিছনে মঠের চূড়ার মতো তিনটে চালি থাকলে তাকে বলা হয় মঠ চৌড়ি। আর দুর্গা লক্ষ্মী সরস্বতীর মাথার পিছনে পেছনে থাকে তিনটি অর্ধবৃত্তাকার ছোট চাল, আর তার ঠিক ওপরেই থাকে মঠের চূড়ার আকৃতির তিনটে চাল, এর নাম হলো টানা চৌড়ি। তবে বর্তমানে বেশিরভাগ বনেদি বাড়ির পুজোয় কার্তিক গণেশ থাকে কিন্তু চালির কিছুটা বাইরে, শুধু আকৃতি নয়, তার উপর যে চালচিত্র থাকে তার জন্য মানে চালির কিন্তু নামকরণও হতো। এই চালচিত্র হলো কুমোরটুলির প্রাচীন দুর্গা মূর্তির অন্যতম ঐতিহ্য। চালি ঐতিহ্যের নানা কথা বলতে গিয়ে কুমোরটুলির প্রবীণ শিল্পী নিরঞ্জন পাল জানিয়েছেন এক জনপ্রিয় সংবাদপত্রে, কুমোরটুলিতে গোপেশ্বর পালই প্রথম প্রথা ভেঙে একচালার প্রতিমার পরিবর্তে পাঁচটি আলাদা চালির প্রতিমার প্রবর্তন করেছিলেন। বর্তমানে কাগজের ওপর পট আঁকা হলেও আগে এমনটি হতো না। পট লেখার আলাদা শিল্পী ছিলেন, পট আঁকা কেউ বলতো না।
তারাই বাড়ি বাড়ি গিয়ে পট লিখতেন চালিতে। চালির আকারও হতো নানা রকম, মঠ চৌড়ি, টানা চৌড়ি, এই যে প্রথাগুলোর কথা বললাম সেগুলির সঙ্গে আজকে লুপ্ত হয়েছে আরও কিছু ধরনের চালচিত্রের গড়ন, যেমন গির্জা চাল, সর্বসুন্দরী চাল, দোথাকি চাল ইত্যাদি। সে যুগে অনেক ভালো কারিগর ছিলেন, বাখারি দিয়ে তারা অনেক সূক্ষ্ম কাজ করতে পারতেন, আজ যেটা সম্ভব নয়। তাই হারিয়ে গিয়েছে এই গির্জার আকৃতি চাল, সর্বসুন্দরী চাল, দোথাকি চাল এইসব। অনেক সাবেকি বাড়ির পুজোয় এখনো চালিতে থাকে মাটির নানা রকমের নকশা এবং অপরাজিতা ফুল। লক্ষ্মী ও সরস্বতীর দুপাশে থাকে দুটি টিয়া পাখি এবং মকরের মুখ। তবে বিশেষ উল্লেখযোগ্য, লক্ষ্মী ও সরস্বতীর ঠিক পিছনে থাকে কুলুঙ্গি, আর এই কুলুঙ্গির মধ্যে লক্ষ্মীর পিছনে থাকেন রামচন্দ্র এবং হনুমানের ছোট মূর্তি, সরস্বতীর পিছনে থাকেন ষাঁড়ের পিঠে শিবের মূর্তি। চালচিত্রেও থাকে বৈচিত্র্য। এছাড়াও লক্ষ্মীর চালিতে আঁকা হয় কালী ও সরস্বতীর কালী এবং সরস্বতীর চালিতে আঁকা হয় জগদ্ধাত্রীর ছবি। তবে বিভিন্ন চিত্রকরের রং তুলিতে চালচিত্র এক এক জায়গায় এক এক রকম রূপ পায়। চালিতে থাকে বৈচিত্র্য, আঁকা হয় পুরানো চণ্ডীর নানা কাহিনী, রামায়ণ ও কৃষ্ণলীলার বিভিন্ন দৃশ্য থাকে। কোথাও শিবের কোলে দুর্গা, তো কোথাও চালির পটের মাঝখানে আঁকা থাকে মহিষাসুর মর্দিনী। বৈষ্ণব পরিবারের চালচিত্রে থাকে কৃষ্ণলীলার নানা দৃশ্য। কোথাও চালির পটে আবার মা কালীর দশমহাবিদ্যার দশটি রূপ থাকে, বা কখনো থাকে দেবীর অষ্টশক্তির রূপ। কোথাও আবার চালির দুপ্রান্তে দেখা যায় চণ্ডীতে বর্ণিত দেব দুর্গা এবং কালীর অসুরদের সঙ্গে যুদ্ধের দৃশ্য, রাম, সীতা এবং কৃষ্ণলীলার দৃশ্যও থাকে। আর চালির মধ্যে দুপাশে থাকে বিষ্ণু পুরাণ ও রামায়ণের নানা ছবি। এখানে দুর্গা প্রতিমার দুটি চোখ, কুলুঙ্গির মধ্যে শিবের কোলে থাকেন দুর্গা, দেবীর পায়ের কাছে থাকে দুটি সিংহ, এছাড়াও থাকেন জয়া বিজয়া। দুর্গার চেয়ে লক্ষ্মী সরস্বতী কিন্তু আকারে একটু বড় হয়। আর কেমনভাবে চালচিত্র গড়া হয় সে ব্যাপারে বিভূতি সুন্দর ভট্টাচার্য জানাচ্ছেন, প্রতিমার চালির উপরিভাগে অর্ধগোলাকৃতি বাঁশের খাঁচা করে তার উপর কাদা লেপা এক প্রস্থ মোটা কাপড় টান টান করে লাগিয়ে কাপড়ের বাড়তি অংশ বাঁশের খাঁচার পেছন দিকে মুড়ে দেওয়া হয়। আর কাদা লেপা কাপড়টি শুকিয়ে গেলে তার উপর খড়ি গোলার কয়েকটি আস্তরণ দেওয়া হয়। এর ওপর পরিকল্পিত কাহিনীমূলক চিত্রটি আঁকা হয়। আর কি রং ব্যবহার করা হয় এই চালচিত্রে, সে যে তথাকথিত পটশিল্পীদের যে ব্যবহৃত ন্যাচারাল ডাই বা প্রাকৃতিক উপায়ে সংগৃহীত সব রং, কোনো বীজের দানা, কোনো ফুল বা কোনো ফল বা কোনো পাতা, তাকে আঠা, বেলের আঠা মিশিয়ে বা কোনো রজন রেজিনাস কিছু জিনিস মিশিয়ে সেটা দিয়ে আঁকা হয়। সাধারণভাবে বাংলার পটচিত্রের এইটি হচ্ছে অন্যতম বৈশিষ্ট্য যে প্রাকৃতিক রঙের ব্যবহার। নীল, হলুদ, সবুজ, লাল, খয়েরি, কালো, সাদা বিভিন্ন রং ব্যবহার করা হয়। সাদা রঙের জন্য সাধারণত খড়ি মাটি, হলুদ রঙের জন্য সম্ভবত হলুদের পিউরি, নীলের জন্য ক্ষেতের নীল, আর কালো রঙের জন্য ভূষকালি, লাল রঙের জন্য মেটে সিঁদুর ব্যবহার করা হয়। তাহলে শুনলেন তো মা দুর্গার চালচিত্রের কি বৈশিষ্ট্য, কত রকমের গড়ন, কত সুন্দর নান্দনিক একটা শৈল্পিক এই কর্ম পটশিল্পীদের রং তুলির সাহায্যে মূর্ত হয়ে ওঠে। আর চালচিত্র থাকে মায়ের এই পেছনটায়, সেটাতে যেন সেই আচ্ছাদনে, সেই চালিতে মায়ের মূর্তি, মায়ের রূপ সবটা যেন বিমূর্ত হয়ে ওঠে। ভালো করে তাকিয়ে দেখলে আমরা এই যে এতগুলো কথা বললাম, আমাদের হিন্দু শাস্ত্রের যে তেত্রিশ দেবদেবীর কথা রয়েছে, সেইগুলো কিন্তু আমরা খুঁটিয়ে দেখলে দেখতে পাবো এই চালচিত্রের সুষমায়। আপনাদের ভালো লাগলে আমার রচনাটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।